আমাদের সমাজে বলা হয় যার পীর নাই তার পীর শয়তান, আর পীর না ধরলে জান্নাতে যাওয়া সম্ভব না, পীর ছাড়া আল্লাহ পাওয়া যায় না। এই কথাটা ইসলামী শরিয়ায় ধর্তব্য কিনা বা এই কথার কোনো ভিত্তি আছে কিনা? যার পীর নাই তার পীর শয়তান, যার পীর নাই সে জান্নাতে যেতে পারবে না, যার পীর নাই সে আল্লাহকে পাবে না, আল্লাহ নবীকে পাবে না। বাংলাদেশে একটা প্রচলিত কথা এটা, ইসলামী শরিয়ায় এটার কোনো ভিত্তি নেই। কোরআন কি বলে দেখেন, 10 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, ওয়াতে আল্লাহ আতে রসুল, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরও শিখিয়েছেন আমাদেরকে জানানোর জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের কাছে কোনো কিছু প্রয়োজন হলে জিজ্ঞেস করো। পীর শব্দের অর্থ কি? আপনি একজনকে যে অনুসরণ করছেন, পীরকে পীর না বলে যদি মুআল্লিম বলা হতো, শিক্ষক বলা হতো, যার কাছে গেলে কোরআন হাদিস শেখা যায়, যার কাছে গেলে শিরক বিদাত সম্পর্কে আইডিয়া পাওয়া যায়, যার কাছে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কীভাবে পাবো সেই পথ পাওয়া যায়, যার কাছে গেলে আল্লাহ রেজামন্দি কীভাবে আমরা হাসিল করব সে ব্যাপারে দিক নির্দেশনা পাওয়া যায়, এরকম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে তাকে আপনি মুআল্লিম হিসেবে, টিচার হিসেবে, ওস্তাদ হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু আমাদের বাংলাদেশে পীর মুরিদির যে খেলাটা, পীর মুরিদির যে সম্পর্কটা, সবার কথা বলতেছি না, কিছু কিছু ক্ষেত্রে, যেমন আমি নাম বলবো না, এক বাবা আছে বাংলাদেশে, যে বাবা বলছে শরীয়তের মোল্লারা কি নামাজ পড়ে, এ নামাজ আমাদের অন্তরে অটো চালু থাকে। কোরআন 30 পারা কে বলছে? কোরআন 90 পারা, 30 পারা আজকে জাহেরিভাবে আছে, বাতেনিভাবে আরও 60 পারা আছে, এমন কথাবার্তাও কিন্তু শোনা যায়। যার পীর নাই তার পীর শয়তান, এই কথাটা যিনি বলেছেন তিনি হচ্ছে শয়তানের দাদা। কেন? কেন? যেখানে আল্লাহ তাআলা বলছে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে, সেখানে আপনি পীরকে অনুসরণ করাটাকে এত হাইলাইট করছেন কেন? বাংলাদেশের সমস্ত পীর সাহেব কি ভালো? ভালো না। হক্কানি পীর যদি পান, যেখানে শিরক নাই, বিদাত নাই, যেখানে গেলে কোরআন হাদিস শেখা যায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেতনা তৈরি হয়, যেখানে গেলে যাকে দেখলেই শ্রদ্ধার জন্য হৃদয়টা উন্মোচিত হয়ে যায়, ভালোবাসা তৈরি হয়, এরকম মানুষ যদি পেয়ে থাকেন যিনি আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন, দিনের জন্য কাজ করছেন, আপনি তার কাছে মুরিদ হন। মুরিদ বলতে কি মুরিদ? তার ছাত্র হন। কিন্তু যার পীর নাই তার পীর শয়তান, আর যার পীর নাই সে জান্নাতে যেতে পারবে না, আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারবে না। জমি যখন কেনা বেচা করেন দেখবেন থার্ড পার্টি একটা মাঝখানে আসে, যাকে বলেন আপনারা দালাল। কি দালাল? দালালি করে জমি কেনা যায়, দালালি করে কোরবানির হাটে গরু পাওয়া যায়, দালালি করে কোরবানির হাটে ছাগল পাওয়া যায়, 2000 টাকা বাড়ানো বা কমানো যায় দালাল ধরে। আল্লাহকে পাওয়ার জন্য কোনো দালাল ধরার প্রয়োজন নাই। আপনার অন্তরে কি আছে এটা আল্লাহ ভালো করে জানেন। সুতরাং পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যারা এই কথাটা বাংলাদেশে বলে এরা আহাম্মুক, এরা ইসলাম বুঝে না। হ্যাঁ, কোরআন হাদিস বুঝার জন্য আপনি একজন ওস্তাদের কাছে যাইতে পারেন, খতিবের কাছে যান, একজন মুআল্লিমের কাছে যান, একজন শেখুল হাদিসের কাছে যান, একজন বড় মুহাদ্দিস মুফাসসিরের কাছে যান।
কোরআন হাদিস বোঝার জন্য, আপনি অবশ্যই যাবেন। কিন্তু খালি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, ওরসে মহিষ দেয় আর বাবার উপরে ডিপেন্ড করে বসে থাকে, বাবাই তো আমরা টান দিয়ে নিয়ে যাবে। আর তোমার বাবার কি অবস্থা হবে? কোরআন কি বলতেছে দেখো, ইয়াউমালা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে আপনার সন্তান সন্ততি, আপনার সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, কোনো কিচ্ছু কাজে আসবে না। আসবে কি? আপনার আমল। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আর আপনার মা আপনারা চিনবে না কিয়ামতে, আপনার বাপ আপনারা চিনবে না, আপনার সন্তান সন্ততি আপনারা চিনবে না। আপনার বাবা হুজুর, দাদা হুজুর কীভাবে আপনারা চিনবে? সুতরাং বাবা হুজুর, দাদা হুজুর বড় আলেম হলে তাকে শ্রদ্ধা করেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস। তার মানে এই না যে আপনি আমল করবেন না, শুধু ডিপেন্ড করে বসে থাকবেন আর বাবাই টান দিয়ে আপনার একেবারে জান্নাতে নিয়ে চলে যাবে। জান্নাতের ঠিকাদারি আল্লাহ তাআলা সেই বাবারে বানায় নাই বা দায়িত্বও দেন নাই। সুতরাং নিজের আমল শুদ্ধ করেন। যার পীর নাই তার পীর শয়তান, এই কথার ভিত্তি নাই। আর আল্লাহকে পাওয়ার জন্য বাংলাদেশে সারা পৃথিবীর বুকে কোনো দালাল ধরারও প্রয়োজন নাই। কথাগুলো শক্ত হয়ে গেলেও কিন্তু বাস্তবতা এটাই। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা মেনে নিই। আল্লাহ, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী জীবনযাপনের চেষ্টা করে আল্লাহ তৌফিক দান করুন, আমিন।